বাংলা ছোট গল্প বিধবাদের কথা, লেখক হাসান আজিজুল হক। মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে রচিত তার অবিস্মরণীয় একটি গল্প বিধবাদের কথা। এ গল্পে তিনি মুক্তিযুদ্ধের নানা চিত্র উপস্থাপন করেছেন। বিধবাদের কথা গল্পের বিষয়বস্তু হল, গল্পের শুরুতে অল্প কয়েকটি কথায় লেখক দুই বোনের শৈশব থেকে পরিণত বয়সে পদার্পণের ইতিহাস বর্ণনা করেন। নাক, কান, চোখ, কপাল, দাঁত সর্বাঙ্গের অবিকল দুটি নারী সহোদর বোন, কিন্তু তারা যমজ নয়। বড় বোন রাহেলার চেয়ে সালেহা 2 বছরের ছোট। দুইজনে বিধবা। লেখক এবার বলা শুরু করেন দুইজনের বিধবার গল্প, দুর্দশাপীড়িত জীবনের গল্প। দুই বোনের প্রতি রাতে ঘুমাতে যায় নতুন একটি দিনের স্বপ্ন নিয়ে। বর্ষার রাতের অন্ধকারে তারা জয় করতে চায়। তাদের জীবনে ঘটে যাওয়া ঘটনার কথা নীরবে বসে ভাবতে থাকে তারা। 15-16 বছর বয়সেও দুই বোনের চেহারায় আশ্চর্য মিল আছে। বড় বোন রাহেলা ফর্সা, কিন্তু চোখের ভাষা অনমনীয়, মুখের ভাষা কর্কশ। ছোট বোন সালেহা কালো হলেও সে তাকায় সজল চোখে, এমনকি সে কথা বলে কম। দুই বোনের বিয়ে হয় গৃহস্থ ঘরের দুই ভাইয়ের সাথে। দুই বোনের চেহারার সাদৃশ্য যেমন আছে, তেমনই আছে দুই ভাইয়ের সাথে বিয়ে হচ্ছে তাদেরও চেহারার মিল আছে। কিন্তু তাদের দুই ভাইয়ের মধ্যে পার্থক্য ছিল। বড় ভাই জবর ফর্সা আর ছোট ভাই সবর কালো। জবরের হিংস্রতা ও জিজ্ঞাসা ও জবরদস্তি স্বভাবের বিপরীতে সবর ছিল শান্ত ও নিরীহ। কালো ছেলে সবরের সাথে কালো মেয়ে সালেহার বিয়ে হবার কথা থাকলেও মৌলভী, কাজী ও সাথীদের ভুলের জন্য বিভ্রাট ঘটে বিয়েতে। তারা ফর্সা রাহেলার সাথে বিয়ে পড়ায় কালো সবরের এবং ফর্সা জবরের বিয়ে দেয় কালো রাহেলার সাথে। বিয়ে বাতিল করতে বললে মৌলভী তাতে না বলে। এরপর তাদের আর কিছু করার না থাকলে দুই ভাই আর দুই বোন তাদের ভাগ্যকে মেনে নেয়। বিয়ের পর যথাসময়ে তাদের সন্তান হয়। দুইজনেরই দুটি ছেলে সন্তান জন্ম হয়। রাহেলা সবরের ছেলের নাম রাখা হয় সাহেব আলী আর জবর সাহেলার ছেলে রাহেলিল্লাহ। সাহেব আলী হয় মানবিক ও উদার, অপরদিকে রাহেলিল্লাহ হয় হিংস্র ও সংকীর্ণমনা। জবর সমর্থন করে পাকিস্তানি নেতৃত্বকে, ইসলামী রাষ্ট্র কায়েমের পক্ষপাতী, তাদেরকে সমর্থন করে রাহেলিল্লাহ। অন্যদিকে বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে আস্থা রাখে সবর। তার সাথে একমত জবরের ছেলে সাহেব আলী। জবর হয় রাজাকার আর সবর হয় মুক্তিযোদ্ধা।